যেভাবে রান্না করলে গরুর গোস্ত বা গরুর মাংস সবচেয়ে বেশি স্বাদের হবে, আজকে সেই রেসিপিটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি এইভাবে গরুর মাংস রান্না করেন তাহলে সবসময়ই আপনারা রাঁধুনি হিসাবে প্রশংসা পাবেন। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি 2 কেজি গরুর গোশত নিয়েছি, একদম ফ্রেশ। একটি প্যানে বা কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে ভেজে নিচ্ছি। মিডিয়াম মতো ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এখন আদা বাটা রসুন বাটার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত মিনিটখানেক আমি ভেজে নিব। 1 মিনিট হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিয়ে নিলাম, অবশ্যই গরম পানি ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। মরিচটা অবশ্যই স্বাদ মতো দিবেন, আপনাদের পছন্দ মতো কম বেশি। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ। সব মশলা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। তেল আর মশলা আলাদা হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিব। তেল আলাদা হতে শুরু হয়েছে। এখন দিয়ে দিচ্ছি গরুর মাংসগুলো। সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে আমি খুব ভালোভাবে মশলার সাথে মাংসগুলোকে মিশিয়ে নিব। খুব ভালোভাবে কিন্তু মেশাতে হবে। এরপর ঢাকা দিয়ে 10 মিনিট আমি বেশি তাপে রান্না করব। মাখানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। 10 মিনিট কিন্তু বেশি তাপে রান্না করে নেব। 10 মিনিট পর দেখুন কত পানি বের হয়েছে মাংস থেকে। এখন নেড়ে আবারও আমি এই পানিটা শুকানো পর্যন্ত রান্না করব। যখন মাখা মাখা হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত রান্না করব। দেখুন এখনই কত সুন্দর লাগছে দেখতে। এ পর্যায়ে আমি চুলার তাপটা মাঝারি করে দিয়েছি। প্রায় মাখা মাখা হয়ে গেছে। এখন আবার একটু নেড়ে দিব আমি। দেখুন মশলাটা মাংসের গায়ে গায়ে প্রায় লেগে এসেছে। এ পর্যায়ে আমি বেশ খানিকটা গরম পানি দিয়ে মাংসটাকে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। ভালো মতো একটু নেড়ে নিচ্ছি। তারপরে ঢাকনা দিয়ে রান্না করব যতক্ষণ না সেদ্ধ হচ্ছে। 20-25 মিনিট লাগবে। 25 মিনিট পর ঢাকনা তুলে আমি নেড়ে দিচ্ছি। এর আগেও আমি কয়েকবার ঢাকনা খুলে নেড়ে দিয়েছিলাম। মাংসটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব বেশ কিছু গরম মশলা গুঁড়া, কারণ গরম মশলা কিন্তু আমি আগে ব্যবহার করিনি। দিয়ে দিলাম দারচিনি গুঁড়া, এলাচ গুঁড়া, সাদা গোলমরিচ গুঁড়া, আপনারা কালো গোলমরিচও দিতে পারেন। দিয়ে দিলাম লবঙ্গ গুঁড়া আর জয়ফল গুঁড়া একত্রে। এখন একটু ভালো মতো মিশিয়ে নিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। এখন তাপটা কিন্তু লো মিডিয়ামে থাকবে। এ পর্যায়ে গরম মশলাটা দেওয়ার কারণ হচ্ছে মাংসের গন্ধটা খুবই সুন্দর হবে আর স্বাদটাও হবে অসাধারণ। ভালো মতো নেড়ে দিলাম। এখন একদম শেষ পর্যায়ে দিয়ে দিলাম কয়েকটা গোটা কাঁচামরিচ, শুধুমাত্র ফ্লেভারের জন্য। একটু নেড়ে আবারও আমি মিনিটখানেক ঢেকে রেখে দিব অল্প তাপে। 1 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি কেমন হলো। দেখুন কি অসাধারণ হয়েছে দেখতে, আর গ্রেভিটাও হয়েছে কি চমৎকার। এখন নামানোর পূর্ব মুহূর্তে কিছু পেঁয়াজ বেরেস্তা হাতের সাহায্যে এভাবে গুঁড়ি করে দিচ্ছি। এটা মাংসের চেহারাটাকে যেমন আমূল পরিবর্তন করে দিবে, গ্রেভির স্বাদটাকেও বাড়িয়ে দিবে বহু গুণ। একটু ভালো মতো নেড়ে দিচ্ছি। দেখুন কি অসাধারণ হয়েছে গ্রেভিটা, দেখুন খুবই লোভনীয় হয়েছে। তো ডিয়ার ভিউয়ার্স, এভাবে অবশ্যই রান্না করবেন। আমি এখন নেড়ে আর 1 মিনিটের জন্য চুলায় রেখে দিব ঢাকা দিয়ে। তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি কতটা অসাধারণ হয়েছে। ডিয়ার ভিউয়ার্স, আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক দিবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। যারা আমার ফেসবুক থেকে দেখছেন দয়া করে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিউয়ার্স, যারা কখনোই ভালো মাংস রান্না করতে পারেন না তারা এই রেসিপিটি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনাদের মাংস রান্না খুবই মজাদার হবে এবং সবসময়ই আপনারা প্রশংসা পাবেন। এই একই পদ্ধতিতে গরু খাসি সহ যে কোনো মাংস আপনি রান্না করবেন, দেখবেন সবসময় আপনার মাংস রান্না খুবই সুস্বাদু হয়েছে। আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।